আপনাদের মাঝে একটি লাইভ নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আপনাদের জন্য অপেক্ষা করতেছি। চলে আসুন আমার লাইভে। আমার চ্যানেলটি হয়তো অতটা ভালো গ্রো না বা অতটা ভিউ আসতেছে না, ছোট চ্যানেল। আমি চেষ্টা করতেছি, হয়তো অতটা কোয়ালিটিপূর্ণ ভিডিও দিতে পারতেছি না। তবে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, কিছু কিছু অবশ্যই শিখতে পারবেন। আমি যে ভিডিওগুলো আমি দিয়েছি, যদি একটু ভিডিওগুলো যদি আপনি একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে দেখেন, তাহলে আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আমার চ্যানেলে আছে যেমন আপনার গুগল আপডেটের বিষয়ে একটা ভিডিও আছে, তারপরে হচ্ছে গুগল আপডেট বলতে কি যে প্লে স্টোর আপডেট, তারপরে আপনার হোয়াটসঅ্যাপের বিষয়ে কিছু ভিডিও আছে, আরও টুকটাক আছে ভিডিও, আর শর্ট ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, বিভিন্ন শর্ট ভিডিও দেই। তো এইসব চ্যানেল নিয়ে কেউ কখনো একা আগাতে পারবে না, আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য এইসব দরকার। তো আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য এইগুলোই কামনা করছি। আপনাদের আমি অনেকে আছে দেখতেছি যে আমি তাদেরকে কমেন্ট করি, লাইক করি, তাদের ভিডিও দেখি, কিন্তু তারা হয়তো দেখে না, কমেন্ট করে না, লাইক করে না। তারপর আমি ঘুরে ঘুরে ওই সব মানুষেরই চ্যানেলে যাই, তাদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, যদি কারো ভিডিও বা চ্যানেল ভালো না লাগে, তারপর একটু মাঝে মাঝে একটু সামান্য পরিমাণ হলেও সময় দিয়ে একটু তাদের ভিডিওগুলো দেখবেন। আপনার ভিডিও দেখলে তাদের উপকার হয়, আপনার উপকার হবে। এই প্ল্যাটফর্মটা সবাই সবাইকে সাহায্য করার মতো, এখানে হিংসা বিদ্বেষ করে কেউ কখনো একা এগিয়ে যেতে পারবে না। আর যারা এগিয়ে গেছে তো গেছে, তাদের বিষয়টা আলাদা। তারা অনেক দিন ধরে কাজ করে, অনেক বিষয় নিয়ে ঘাটাঘাটি করছে, এখন তাদের অনেক একটা পরিচিত একটা ফেসগুলো আসছে। আপনি দেখবেন যে বড় বড় যেসব ইউটিউবাররা বিভিন্ন ধরনের ভিডিও বানায়, আমরা তাদের ভিডিও দেখি, তাদের ভিডিওতে কমেন্ট করি, কিন্তু তারা কখনো আপনার কমেন্টের রিপ্লাইও দিবে না, আবার আপনার ভিডিও কখনো তারা দেখবে না।
কিন্তু যেসব ছোট ইউজাররা আছেন, যাদের ভিডিও আমরা দেখি না, দেখবেন তারাই আপনার ভিডিও দেখতেছে, আপনার ভিডিওতে লাইক করতেছে, কমেন্ট করতেছে। এই হচ্ছে বিষয়। কিন্তু আমরা তাদের ভিডিও দেখতেছি না, আমরা ওই মানুষের ভিডিও দেখতেছি যারা আমার ভিডিও দেখতেছে না, আমার চ্যানেল দেখতেছে না, কমেন্ট করতেছে না। আমি তাদের ভিডিওতে দিনের পর দিন কমেন্ট করতেছি, তাদের ভিডিও দেখতেছি, এই আর কি। তো মানুষ যাকে ভালোবাসে আমরা তার ভালোবাসার মূল্য বুঝি না বা মূল্য দেই না। আমাদের এই একটা সমস্যা। আমি দেখছি যে আমার অনেক ফ্রেন্ড আছে যে তারা আমাকে ভালোবাসে। সাপোজ আমি একটা কথা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে আমার অনেক ফ্রেন্ড আছে যারা আমাকে ভালোবাসে, তাদের সাথে তো পরিচয় অল্প বা ওইরকম ভাবে যোগাযোগ নেই, কিন্তু তারা অনেক ভালোবাসে। তাদের একটা জিনিস বললে তারা করে দিবে বা একটা জিনিস বললে শুনবে। কিন্তু এমন কিছু বন্ধু বান্ধব আছে যাদেরকে আমি ভালোবাসি, তাদেরকে কখনো কিছু বলি না, কিন্তু তাদের যদি কোনো কিছু বলি বা করি তারা শুনবে না।